বর্ষা শেষ আর শীতের শুরু, তার জন্য এখন এই বোগেনভিলা গাছে মায়া করলে হবে না, গাছটা ভালো করে ছাঁটতে হবে। ফুল থাকলেও একটু ডগাগুলো ফুল পাওয়া যাবে শীতকালে, তাই জন্য আমি এই কেটে দিচ্ছি। এবারে একটুখানি ডিএপি আর একটু ভার্মি কম্পোস্ট দেবো সামান্য, কারণ এর ওই সপ্তাহতেই সর্ষের খোল দিয়েছি তো, ওই জন্য বেশি কিছু আর দেবো না। আর যেহেতু বর্ষা চলছে একটু ফাঙ্গিসাইডও দেবো। এই খুব পিঁপড়ে হয়েছে দেখছি, মাটির তলায় দেখছি পিঁপড়ে, একটু নিম খোলও দেবো। এটা ভার্মি কম্পোস্ট একটু দিই সামান্য, আর একটু নিম খোল দেবো, কারণ পিঁপড়ে হচ্ছে তো, নিম নিম খোল দিচ্ছি। অল্প করে একটু ডিএপি দিয়ে দিচ্ছি। সব ফাঙ্গিসাইড। পিঁপড়ে হয়েছে যেহেতু দিই, একটু বর্ষা চলছে, মাটিগুলো শোকাচ্ছে না একদম, তাই জন্য একটু দিয়ে দিচ্ছি। গাছটা তো কাটলাম, এমনি গাছেরইতে একটা রস বেরোয় না, তাই জন্য গুললাম না। আর এমনিতে তো ভিজা রয়েছে পুরো, একদম সামান্য জল দিয়ে দিচ্ছি, যেহেতু মাটিটা ভিজে আছে। খাবারগুলো দিলাম, নিমখোল দিলাম, তার জন্য সামান্য জল দিচ্ছি একদম।